নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা পিঠে। এই ভাপা পিঠে আমি কিভাবে তৈরি করব সেটা আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। ভাপা পিঠে করার জন্য এখানে আমি এই বাটিটার এক বাটি গুঁড়ি নিয়েছি, এটা আমি থালায় ঢেলে নিলাম। আর এখানে আমি এই নারকেল নিয়েছি, একটা নারকেলের আধখানা, এটা আমি কুড়ে নেব। গুঁড়িটায় দিচ্ছি সামান্য একটু নুন। এখানে বাটিতে নিয়েছি খেজুর গুড়, এই খেজুর গুড় দিয়ে গুঁড়িটা আমি হালকা করে মেখে নেব। নুনটা দিয়ে প্রথমে মেখে নেব, খেজুর গুড়টা দেবো। এখন এতে এই নারকেল কোড়াটা দেবো, দিয়ে আমি মেখে নেব। দেখুন মেখে নিয়েছি। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইয়ে দিচ্ছি আমি আর একটু খেজুর গুড়। এখন আমি এই মাখাটা এতে দিয়ে দিলাম। এটা আপনারা একবারে কড়াইয়েও খেজুর গুড় দিয়ে গুলতে পারেন, কিন্তু একবারে খেজুর গুড় দিয়ে গুললে শুকনো গুঁড়ি ডেলা পাকিয়ে যায়, ঠিকমতো মাখা হয় না। ওই জন্য থালায় আমি আগে একটু মেখে নিলাম, তারপরে কড়াইয়ে এবার আমি নেড়ে নেব।
দেখতে ঠিক মনে হচ্ছে যেন খেজুর গুড়ের সন্দেশ। দেখুন এইভাবে মাখতে সুবিধা হলো, কিন্তু একবারে দিলে মাখতে ডেলা পাকিয়ে যাবে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি। এখন গরম থাকতেই এটা পাকিয়ে নেব। এখানে আমি একটা এই ফুটো থালা নিয়েছি আর অল্প একটু তেল নিয়েছি আঙুলে, এটা একটু বুলিয়ে দিলাম। এখন মাখা থেকে অল্প অল্প নিয়ে, বেশি নেবো না, ঠিক এইরকম হাতের তালুতে রেখে ঠিক এইভাবে শেপ দেবো। গরম থাকতেই পাকিয়ে নেবেন, এটা একবারে গোল হবে না। এইভাবে একে একে আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন গোল নয় অথচ দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে গ্যাসে আমি হাঁড়িতে করে জল বসিয়েছি। জলটা দেখুন প্রায় ফুটবো ফুটবো হয়ে গেছে। আর এখানে আমি ফুটো থালায় সব কিছু একবারে নিয়ে নিয়েছি। এখন আমি হাঁড়ির মুখে এই ফুটো থালাটা বসিয়ে দেবো।
দিয়ে আমি এখানে একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনাটা আমি ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিট এটা আমি ভাপ দিয়ে নেব। দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে দেখব ঠিক হয়েছে নাকি। দেখুন একদম ঠিক হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এটা আমি নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি জলে দেবো। জলে দিলে পিঠেটা নরম থাকবে, আর যদি জলে না দেওয়া হয় তাহলে পিঠেটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। জলে পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন দু মিনিট আমি জলে রেখেছিলাম, জল থেকে তুলে নিয়েছি। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে ভাপা পিঠে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।